कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন হয়েছে যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে ভিডিওটা সোনাইকে নিয়েই করছি, কারণ তোমরা অনেক দিন ধরেই সোনাইকে নিয়ে বলতেছো যে দিদিভাই ভিডিও ছাড়ছো না কেন, ছাড়ছো না কেন।
তাই আজকের ভিডিওটা সোনাইকে নিয়ে, সোনাই সারাদিন কী কী করে, এই গরমে আমি সোনাইকে কীভাবে যত্ন নিই, তো সেই ভিডিওটাই। আর সকাল সকাল এই যে দেখো কাপড় ধুয়ে এসে আগে ঠাকুরকে জল দিয়ে দিলাম, কারণ হরিসেবা না করলে আমার ঠিক মানে সকালটা শুরু হয় না। তাই
তারপর দেখো তোমাদের দাদাভাই যে সকাল সকাল সবজি নিয়ে চলে আসছে, তার মধ্যে নিয়ে আসছে যে পালং শাক। তো পালং শাকটা আমি আজকে রেখে দেব, আজকে রান্না করব না, শুধু সোনাইয়ের জন্য কিছুটা পালং শাক নিয়ে নেব এখান থেকে, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম যে সোনাইকে একটু পালং শাক খাওয়াবো, কারণ এই গরমে একটু বাচ্চাদেরকে শাকসবজি দিলে আমার মনে হয় খুবই ভালো, কারণ মাছ মাংস থেকে মাছ মাংস সত্যিই গ্যাস হয়, আর এত গরমের মধ্যে তো একদমই মানে ছেলেকে দেওয়াই উচিত নয়। তাই আমি এই যে শাক দেবো বলে এই যে আগে থেকে কিছু শাক এই যে নরম নরম দেখে বেছে রাখছি। তো চলো আর কি কি নিয়ে আসছে দেখাই। আর এই যে দেখো কালকে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই এগুলো নিয়ে আসছিল, কর্নফ্লেক্স, চকোস। শুধু ছেলেকে কর্নফ্লেক্স দেই না, কারণ কর্নফ্লেক্সের সঙ্গে একটু চকোসও দেই, কারণ চকোসটা দিলে কি হয় ওর টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। আর এখন জানো তো বাচ্চারা একটু টেস্ট না ভালো লাগলে মোটেই খাবে না, আর আমার সোনাই তো একদমই খেতে চায় না। তো তাই জন্য এই যে এখন একটু গুঁড়িয়ে নিচ্ছি, কারণ ও তো আর এইভাবে খেতে পারে না, তাই একটু মিক্সিতে একটু গুঁড়ো করে নিচ্ছি যে যাতে ওর খেতে কোনো না অসুবিধা হয়। এই যে দেখো হালকা করে কর্নফ্লেক্সটা একটু গুঁড়ো করে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি একদম চকোস। তো এই যে দেখো একদম গুঁড়ো হয়ে গেছে। তো চলো এটা একটা কন্টেনার করে রেখে দিই। আর এটা সোনাইকে মাঝে মাঝে সকালে করে দেই, তো ওকে 7 দিনে 7 রকম মানে খাওয়া দেওয়ার চেষ্টা করি। আর গরমে ওকে একটুখানি কোনো দিন ওটস করে দেই, কোনো দিন বিস্কিট দেই, কোনো দিন কর্নফ্লেক্স দেই। তো এই যে দেখো, আর তোমাদের দাদাভাই যে ন্যান গ্রো নিয়ে আসছে, তো এইটা আমাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম আগের সপ্তাহে, তো ডাক্তারই বলেছে যে এইটা সোনাইকে দিতে। আর এর আগে আমি সোনাইকে সিমিল্যাক্স দিতাম, তো এখন এই ন্যানগ্রোটা দিয়েছে বলে এই যে দেখো কিছুটা আমি ভাবলাম যে কন্টেনার করে ঢেলে রাখি, আর যাতে দিতে সোনাইকে সুবিধা হয়, কারণ একা সোনাইকে নিয়ে আমার অনেকটাই অসুবিধা হয় একা হাতে সবটা সামলাতে। তো তাই জন্য আগে ভাগে এই যে একটা কন্টেনার করে রেখে দিয়েছি। তো চলো এখন সোনাইকে খাইয়ে দিই, আজকে খাবো স্যারালাক্স। তো এই যে দেখো স্যারালাক্স খাইয়ে সোনাইকে এই যে চলে আসছি বাড়ির রান্না বান্নার জন্য। আর আজকে সকালে এই যে মাছ নিয়ে আসছিলো সিলভার কাপ, তো এই মাছটা এখন রান্না করব। দেখতেই পাচ্ছ সোনাই কীভাবে চিৎকার করছে আমি যখন ভয়েসটা দিচ্ছি।
আর এই মাছটা এই যে আগে থেকে কেটে নিয়েছি। তো চলো, এই যে দেখো ঘুমোচ্ছে সোনাই, এখন ঘুমিয়ে গেছে। তো ছেলেটা যতক্ষণ জেগে থাকে খুব চিৎকার করে, দেখতেই পাচ্ছ সোনাইয়ের চিৎকার, হয়তো তোমরা হয়তো ভয়েসে পাচ্ছ। তো ও এইভাবেই সারাদিন চিৎকার করতেই থাকে আর প্রচণ্ড খেলাধুলা করে। আর আমি মনে করি গরমে একটু খেলাধুলাটাই প্রয়োজন। তো চলো, এই যে এখন আমি যে আনাজ কাটতে বসে গেছি, আজকে তেমন কিছু রান্না করব না, যেহেতু মাছ রান্না করব, তাই যে মাছের ঝাল মাছ করব। আর এখানে যে কুঁদরি নিয়ে বসেছি, কুঁদরিগুলো কাটছি, কুঁদরি ভাজা করব। আর এই যে দেখো চাল বের করে নিয়েছি, তো ভাত হবে। তো চলো, সোনাই এখন যেহেতু ঘুমোচ্ছে, ওর রান্নাটাও করে নিতে হবে, আর আমাকেও আমার বাড়ির রান্নাটাও কমপ্লিট করতে হবে। তো সোনাইকে নিয়ে যেহেতু একা হাতে সবটাই সামলাই, তো তাই জন্য এই যে একা হাতেই সবটাই করছি। আর আমি কিভাবে সোনাইকে নিয়ে সবটা কমপ্লিট করি, তো তোমাদেরকে সঙ্গে সেইটাই আজ শেয়ার করছি। আর এই যে দেখো ডিম বেরিয়ে গেছে, আর ডিম বেরিয়ে যাওয়া মানে মাছের কোনো স্বাদই থাকে না। তো যাই হোক, মাছটা নিয়ে আসছি, কি করা যাবে, খেতে তো হবেই। তাই এই যে দেখো নুন হলুদ আগে মাখিয়ে দিয়েছি। তো চলো আগে রান্নাটা সেরে নিই পট করে। আর যেহেতু সোনাই এখন ঘুমোচ্ছে, আর ও ঘুম থেকে উঠবে 11:30 12টার দিকে উঠবে, তো ও উঠে যাওয়া মাত্রই আমাকে তার আগে কাজটা কমপ্লিট করে নিতে হবে। তো এই যে দেখো কড়াইতে আগে তেল দিয়ে দিলাম। চলো এক এক করে মাছটা ভাজা করে নিই। আর গরমে সত্যি কথা বলতে হালকা ফুলকি খেতেই খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে বেশিরভাগটা এই গরমকালে একটু ডাল, মানে আম ডাল, টক ডাল আর কি, সেইটাই খেতে পছন্দ করে তোমাদের দাদাভাই আর আমিও সুদা। তো তাই জন্য এই যে আজকে মাছটা নিয়ে আসছিলাম, তো আমি ভাবলাম যে ভাজা করে রাখবো আর ডাল করবো। তো তোমাদের দাদাভাই বললো যে না, আজকে ডাল করতে হবে না, আজকে যেহেতু মাছ নিয়ে আসছি একটু টক দিয়ে, মানে টক ঝাল করে নাও মাছের আর কি। তাই জন্য তোমাদের দাদাভাই যেটা খেতে চায় ওর জন্য সেটাই করতে হবে। আর এখন তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও গেছে কাজে, আর সোনাই এখন ঘুমোচ্ছে। আর আমি এই যে রান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, কারণ বাড়িতে কাজের কোনো শেষ নেই, মেয়েদের কাজ মানে এটা নয় ওটা লেগেই রয়েছে। আর সোনাই উঠে গেলে তো মোটেই করতে পারবো না। এই যে দেখো সোনাই কিন্তু এখন উঠে গেছে, আর আমি দেখো সোনাইকে যে উঠে যেতে জল খাওয়াচ্ছি, কারণ গরমে সোনাইয়ের জলটাও প্রয়োজন। আর ওকে আমি যথেষ্ট মাত্রায় জল খাওয়ানোর চেষ্টা করি, আর তার সঙ্গে আমি ওকে কোনো কোনো দিন জুস দেই। আর যেহেতু আজকে এখন রান্না করছি, এই মুহূর্তে তো আমাকে ওকে দেওয়া সম্ভব নয়, তাই এই যে জলটা খাইয়ে দিচ্ছি আগে উঠিয়ে, তারপরে ভাববো যে ওকে একটু জুস দেওয়া যায় নাকি। আর সব দিন কিন্তু ওর শরীর বুঝেই ওকে খাওয়ানো হয়, কারণ সব দিন তো মানে বাচ্চার শরীর ঠিক থাকে না। তাই এই দুপুরে 11:30টায় যদি ও ঘুম থেকে উঠে, তখন ওকে একটা লেবু, কোনো দিন আপেল, কোনো দিন মানে তরমুজ, কখনো যে কোনো সিজনের ফল ওকে দিয়ে থাকি। এই যে দেখো আমার কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সোনাই উঠে গেছে। তো চলো এখন মানে এই যে সোনাইয়ের এখন খাবারটা হচ্ছে হোক, আর আমি এই যে বাসনগুলো ধুয়ে নিই। আর দেখো এই যে বাসন ধুয়ে চলে আসছি, সোনাইকে এখন স্নান করাবো, আর আমারও স্নান হয়ে গেছে। তো এই যে দেখো সোনাইয়ের জল কিন্তু রেডি, আর ওকে কিন্তু আমি এইভাবে বাড়ির মধ্যেই স্নান করাই।
কারণ বাইরে যেহেতু অনেকটাই রোদ, তো তাই জন্য এই যে রুমের মধ্যেই সোনাইকে একটা জল নিয়ে, আর জলটা কিন্তু রোদে হালকা গরম করে নিয়েছি, মানে রোদের তাপে রেখে দিয়েছিলাম সূর্যের তাপে। তো আর এখানে দেখো সোনাই কিন্তু খুব মজা করে স্নান করে স্নানের সময়, আর ও কিন্তু মোটেই স্নান মানে জল থেকে উঠতেই চায় না। তোমাদেরকে কি বলবো, আজ তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে ও কীভাবে স্নান করছে। তো ভাবছিলাম কয়েকদিন ধরে যে তোমাদের সঙ্গে স্নানের ভিডিওটা শেয়ার করব। আর গরমকালে সত্যি কথা বলতে আমি ওকে ডেলি স্নান করাই, আর বাচ্চাদেরকে কিন্তু ডেলি স্নান করালে শরীর ভালো থাকে, কারণ ওদের যেভাবে ঘাম ঝরে, যা খেলাধুলা করে তাতে আরও বেশি শরীরটা খারাপ হয়। আর স্নান করে দিলে কি হয়, শরীরটা আরও পরিষ্কার হয়ে যায়, আর ঘাম টামগুলো থাকে না, তখন কি শরীরটা আরও সুন্দর হয়ে যায়। তো তাই জন্য এই যে দেখো সোনাই কিন্তু খুব ছটফট করছে, আর ও কিন্তু এত ছটফট করে আমি তোমাদেরকে কি বলবো, গোটা ঘরে জলময় হয়ে যায়। তো যাই হোক, ছেলের জন্য তো হবেই, আর এখানে আর কিছু করারও নেই, তো আমাকেই পরিষ্কার করতে হবে। তো চলো আগে স্নানটা কমপ্লিট করে নিই। আর এই যে দেখো সোনাইকে এখন স্নান করে দিয়েছি, আর ওর হাতে একটা মোবাইল ধরিয়ে দিয়েছি। মোবাইলটা কিন্তু খারাপ, ও কিন্তু এটা নিয়েই খেলা করে, ও যখন যেটা মনে হয় সেটা নিয়েই খেলা করে। তো চলো এখন এই যে খেলছে, আর আমি এই যে জামাটা পরিয়ে দিচ্ছি। আর ওকে কিন্তু এই গরমে একটু পাতলা পাতলা গেঞ্জি আর হালকা সুতির জামা এইগুলোই ওকে পরাই, কারণ বাচ্চাদেরকে এখন মোটা জামা পরালে বাচ্চারা আরও বেশি ঘেমে যাবে। তো তাই জন্য ওকে যথেষ্ট পরিমাণে, আর এইগুলো কিন্তু নতুন নিয়ে আসছে তোমাদের দাদাভাই, তোমাদেরকে ভিডিওতে হয়তো শেয়ার করতে পারিনি যেহেতু অনেকদিন ভিডিও ছাড়া হয়নি। তো যাই হোক এখনই দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো এই যে নতুন গেঞ্জি নিয়ে আসছিল, আর এগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম ডেটল দিয়ে, তো সেইগুলোই এখন এই যে। আর ওর কিন্তু ডেলি জামা ডেলি মানে যতবার সারাদিন হয়তো 4-5 বার 6 বার, মানে যখনই জামা একটু ভিজে ভিজে দেখছি তখনই চেঞ্জ করে দিই, কারণ বাচ্চাদেরকে একদমই ভিজিয়ে ভিজিয়ে জামা পরিয়ে রাখা উচিত নয়, কারণ ঘামা জামা পরিয়ে রাখলে শরীর আরও অসুস্থ হয়ে পড়বে। তাই জন্য আমিও চাই যে তোমাদের বাচ্চাদেরকেও কিন্তু সবসময় কিন্তু জামাটা চেঞ্জ করে রাখবে। তো চলো এখন সোনাইকে খাওয়ানোর টাইম হয়ে গেছে, এখন এই যে 12:30 বেশি হয়ে গেছে যেহেতু। তো চলো এই যে সোনাইয়ের জন্য আজকে এই যে রান্না করেছি।
তো আজকে ভেবেছিলাম সোনাইকে পালং শাক দেবো বলে, কিন্তু মনে নেই। যাই হোক, অন্যান্য সবজি দিয়েছি, ভেড়ি দিয়েছি, গাজর দিয়েছি, তো মিষ্টি আলু দিয়েছি, তো সব রকম দিয়ে এটা বানিয়েছি। তো কালকে দেখি সোনাইকে একটু পালং শাক দেবো, আজকে যেহেতু দেওয়া হয়নি, ভেবেছিলাম আজকে টাটকা টাটকা দেবো, দেখা যাক। সোনাইকে আমি দুপুরে কিন্তু কখনো কখনো মাছ ভাত দিই, কখনো ওটস দিই, আবার কখনো মানে ওটসের খিচুড়ি, বা কখনো আবার এই যে ডালিয়া, ডালিয়াটাই বেশিরভাগটা দেই, ডালিয়ার সঙ্গে ডাল দিয়ে খাওয়াই। আর সোনাইকে খাওয়ানোর জন্য এই যে দেখো খেলনা নিয়ে বসে গেছি, আর ও এখানে এইভাবে খেলা করবে, আর আমি কিন্তু এইভাবে আস্তে আস্তে করে ওকে খাইয়ে দেবো, না হলে মোটেই খেতে চায় না, কারণ এত মানে দুষ্টু হয়েছে তো কি বলবো, খাওয়ানোটাই ওর কাছে হচ্ছে একটা বড় ব্যাপার, আর আমার কাছে একটা যুদ্ধ। তো যাই হোক, এই যুদ্ধে আমাকে জয়ী হতে হবে আর সোনাইকে খাওয়ানোটা শেষ করতে হবে। তো চলো।
কুকু সোনা কে খায়? সোনামণি কুকু সোনা খায়? হ্যাঁ, আচ্ছা।
কে খাচ্ছে? কে খাচ্ছে? আর এখন বাজে বিকেল 4টে। সোনাই এখন ঘুম থেকে উঠে গেছে, আর ওকে এখন খাওয়াবো, একটা লেবু খাওয়াবো। তো এগুলো আজকেই নিয়ে আসছে তোমাদের দাদাভাই। আর এই যে দেখো স্যারেলাক্সটাও নিয়ে আসছে, এটা কিন্তু সন্ধেবেলা মাঝে মাঝে সোনাইকে খাওয়াই, সব দিন একই রকম খাওয়াই না। তো চলো এটা আগে প্যাকেটটা খুলে নেই। আর দেখো কালকে সোনাইয়ের জন্য কেলগস নিয়ে আসছিল, আমি বলেছিলাম যে তুমি শুধু ছেলের জন্য নিয়ে আসছো, আমার জন্য নিয়ে আসোনি, বলে আমার জন্য আজকে নিয়ে আসছে। তো এইটাও রেখে দেবো এখন। আর চলো সোনাইয়ের জন্য এটা একটা কন্টেনারে করে ঢেলে নেই, কারণ ওকে একটু একটু করে এখান থেকেই দিই। আর প্রত্যেক দিন দিই না, সন্ধ্যেবেলা হয় কোনো দিন বিস্কিট দেই, কোনো দিন স্যারেলাক্স দেই, তো বিভিন্ন ধরনের খাবার করে দিই। তো এখন এই যে বেরিয়ে পড়েছি সোনাইকে নিয়ে, কোথায় যাচ্ছি তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাবে। আর আজকে যাচ্ছি আমরা সোনাইয়ের জন্য একটা গাড়ি নেব বলে। তো অনেক দিন ধরেই ভাবছি যে সোনাইয়ের জন্য একটা গাড়ি কিনে দেবো, খেলা করবে বাড়িতে, তো তাই জন্য। আর তোমাদের দাদাভাই আগে থেকে ওই যে দাঁড়িয়ে রয়েছে, আর আমাদেরকে বলে দিয়েছিল যে তাড়াতাড়ি করে চলে আসতে সোনাইকে খাইয়ে, তো একটু তো দেরি হবেই তাই না বলো। আর এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, এই যে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে গেছে, আমার বাবাই দাঁড়িয়ে আছে। তো চলো এখন এই যে সোনাইয়ের জন্য ভাবছি কোন গাড়িটা নেওয়া যায় খেলার জন্য। আর বেশি দামের গাড়ি নেব না, কারণ বাচ্চারা আজ খেলবে কালকে ফেলে দিতে হবে বা ভেঙে যাবে। তো এমনি সোনাই খেলবে বলে এই যে এইটা নিয়েছি।
উঠে পড়ছে।
আর সোনাই এই যে ঘুমিয়েছিল উঠে পড়েছে। তো ও বাড়ি থেকে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলো, কিন্তু গাড়ির শব্দে উঠে গেছে। তো যাই হোক, সোনাই এখন গাড়িতে চাপবে।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे थी। कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे थी।
তো ফাইনালি এই যে আমার এখন গাড়ি কেনা হয়ে গেছে আমাদের। তো এখন এই যে তোমাদের দাদাভাই বাবার হাতে পয়সা দিয়েছে, পয়সাটা দেওয়ার জন্য তো এই গাড়িটা নিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর সোনাই কিন্তু খুব খুশি হয়েছে তো গাড়িটা নেওয়ার পরে আর কি। তো গাড়িটা নিয়েছে 600 টাকা নিয়েছে, তো 700 টাকা 800 টাকা বলেছিল, তো বাবা অনেক কমিয়ে 600 টাকা নিয়েছে। তো চলো এখন আর আজকে বাড়ি যাব না, আজকে মায়ের বাড়ি চলে যাব, কারণ মা অনেক করে বললো যে চল আমাদের বাড়ি থেকে ঘুরে আসবি, কালকে সকালে বাড়ি চলে যাবি। তাহলে চলো মায়ের বাড়ি যাওয়া যাক।
তো গাইজ দেখো, এই যে এখন মায়ের বাড়ি চলেও আসছি, আর এই যে সোনাই এখন গাড়ি চড়তে আরম্ভ করে দিয়েছে বাড়িতে এসে। তো ও তো খুব খুশি হয়েছে, মানে কি বলবো, দেখেই বুঝতেই পারছো, গাড়ি নিয়ে একদম ব্যস্ত হয়ে পড়েছে। আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট সেশানে জানিও। তোমাদের সকলেই কমেন্ট কিন্তু আমি পড়ি। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও আনতে মোটিভেট করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। দেখা যাক মায়ের বাড়ি আসছি, মা আজকে কি রান্না করে খাওয়ায়। আর চলো সোনাইকেও খাওয়াতে হবে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো আর বেশি ভিডিওটা বড় করলাম না। একদম দেখা হচ্ছে কালকে বাড়ি গিয়ে সকালে নতুন ভিডিও দেবো। তো ততক্ষণ ভালো থেকো, টাটা।